নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK MOUTUSI-তে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি বানিয়ে দেখাবো কাতলা মাছের ঝোল রেসিপি। কাতলা মাছের ঝোল তো আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বানাবো, দারুণ টেস্টি হয় ঝোলটা। আর এখানে 3 পিস মাছ নিয়েছি, তার জন্য আমি 3 পিস গাদার মাছ আছে এখানে। তো কাতলা মাছের জায়গায় রুই মাছও ব্যবহার করা যেতে পারে। এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মেখে রেখেছি, সেটা আর দেখালাম না। নুন আর হলুদ তো যে কোনো মাছ ভাজার ক্ষেত্রেই আমরা ব্যবহার করি। আর এখানে একটা আলাদা জায়গায় আমি আলু কেটে ধুয়ে রেখেছি। মাঝারি সাইজের একটা আলু এরকম করে লম্বা লম্বা করে কেটে রেখেছি আমি। আলু দিয়েই মাছের ঝোলটা হবে। আর এখানে দেখুন একটা প্লেটের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম করে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে রেখেছি। এখানে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এখানে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদার টুকরো। এটুকু আদাই লাগবে কারণ মাছের পরিমাণটা খুবই অল্প। এখানে অনেকটা মাছ আনা হয়েছিল, আমি দুভাগে রান্নাটা করব। আজকে ঝোল করব, পরে আরেকদিন মাছটা অন্যরকম করে রান্না করব। সেই জন্য আমি কিছুটা মাছ আলাদা করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তাহলে এবার রান্নায় যাওয়া যাক বন্ধুরা। একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারপাশে খুন্তির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। আপনারা চাইলে সর্ষের তেলের জায়গায় অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি মাছের ঝোলে সাধারণত সর্ষের তেলটাই বেশি পছন্দ করি। মাছটা ভাজার আগে তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এভাবে নুন দিয়ে তেলের মধ্যে মাছ দিলে তেলটা বেশি ছিটকায় না। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি আমি। দেখুন মাছের মধ্যে একটা সুন্দর রঙ চলে এসেছে। আর বেশি কড়া করে ভাজবো না। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। সেই ফাঁকে আমি কিছু মশলা রেডি করব। একটা ছোটো বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু কম দিলাম জিরে গুঁড়োর থেকে। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে অল্প জল দিয়ে এই মশলাগুলো আমি একটা মিশ্রণ বানিয়ে রাখবো। দিয়ে দিলাম জল। এভাবে গুঁড়ো মশলা আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখলে মশলাটা ভিজে বেশ ফুলে যায়, নরম হয়ে যায়। আর এই যে তারপর মাছ ভাজাটাও হয়ে গেছে, মাছগুলো সব আমি তুলে নিচ্ছি। তো দেখুন এরকম করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করেও ভাজিনি, আবার একেবারে হালকা করেও ভাজিনি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আর আলুগুলো আমি আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো এবার সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ আলুর মধ্যে একটা সুন্দর রঙ চলে আসে ততক্ষণ আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর মাছের ঝোলের আলু একটু কড়া করে ভাজলে সেই আলু কিন্তু খেতে বেশি ভালো হয়।
মিডিয়াম ফ্লেমে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে একটা সুন্দর রঙ চলে এসেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম। আমি মাছের ঝোল নানা রকম ফোড়ন দিয়ে করি, কখনো পাঁচ ফোড়ন দিই, কখনো কালো জিরে দিই, কখনো সাদা জিরে দিই। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি একদম পাতলা পাতলা করে কেটেছিলাম, সেই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব কালো জিরের সাথে। এভাবে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করে দেখবেন খুব সুন্দর খেতে হয় আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। একটা বড়ো সাইজের টমেটো আমি কুচো করে কেটে নিয়েছি। বেশি কুচি কুচি করিনি, আপনারা চাইলে টমেটো গ্রেট করেও দিতে পারেন। আমি এখানে টমেটো কুচি ব্যবহার করলাম। আর এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। তো টমেটোটা আমি হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভালো করে টমেটোটা ভেজে নিয়েছি। এর পর্যায়ে দিয়ে দিলাম আমি আদা গ্রেট করা। হাফ ইঞ্চি মতো আদা আমি রেখেছিলাম, দেখেছিলেন, সেই আদাটা আমি একটা ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। তো আদাটা গ্রেট করে দিলাম। এবার আদাটাকেও এই মশলার সাথে কষিয়ে নেব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এখানে দেখুন পেঁয়াজ টমেটো সব কিছু নরম হয়ে গেছে, কত সুন্দর। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওই যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা তো আগেই ভেজে নিয়েছিলাম সুন্দর করে। এবার মশলা কষানোর সময় আলুটা দিতে হবে। এবার আলুটা দেওয়ার পরে আলুর সাথে মশলার সাথে ভালোভাবে আবারও কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা আমি কষিয়ে নিয়েছি আলুর সাথে। এরপরে যেই বাটির মধ্যে মশলার মিশ্রণটা বানিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য জল ব্যবহার করলাম। অল্প জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর কাজটা খুব ভালো করে করলে রান্নার স্বাদ কিন্তু দারুণ হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এতক্ষণ কিন্তু নুন ব্যবহার করিনি আমি, আলুটা ভাজার সময় নুন দিয়ে ভেজেছিলাম, আর এখন নুন দিলাম। এবার নুনটা দিয়ে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে ঢাকা চাপা দিয়ে এখন রান্নাটা কিছুক্ষণ হতে দেবো। 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন এখানে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এবারে সব কিছু আবারও নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নিলাম 1 থেকে 1.5 মিনিট। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। অবশ্যই করে গরম জল দিতে হবে। মাছের ঝোল বা যে কোনো ঝোলে গরম জল ব্যবহার করি আমি সবসময়, তাহলে কিন্তু যে কোনো ঝোলের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে আমার প্রয়োজন মতো জল দিলাম, গরম জল দিয়েছি অবশ্যই। এবার জলটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
আবার 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেবো। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ফুটলে ঝোলটা একটু টানবে, আর আমি একটু ঝোলটা বেশিই রাখছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। আলুটা কিন্তু কষাতে কষাতেই 80% সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা যেই ফোটা শুরু করেছে সেই মুহূর্তে দিয়ে দিলাম আমি ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো। মাছগুলো দিয়ে আবারও 2-3 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। দেখুন ফুটতে ফুটতে ঝোলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। আমি রেসিপিটা একটা সহজ রেসিপি শেয়ার করলাম যারা নতুন রাঁধুনি তাদের জন্য বিশেষ করে, কারণ কাতলা মাছের ঝোল রেসিপি আমরা মোটামুটি সবাই জানি। এবার একটা অন্য পাত্রে মাছের ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম কাতলা মাছের ঝোল জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা চাইলে নামানোর সময় ধনে পাতা দিতে পারেন। আমি গরম মশলা ব্যবহার করিনি, এটা এমনিতেই খুব সুস্বাদু হয়। তবে ধনে পাতাটা থাকলে খুব ভালো হতো। আজকে আমার কাছে ধনে পাতাটা ছিল না, আপনারা ধনে পাতা দেবেন তাহলে খেতে আরও ভালো লাগবে। সহজ পদ্ধতিতে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।